হয়ে যাবে। আচ্ছা, এদিকে এদিকে আছেন, গাড়ি আসবে। আমরা এখন চলে আসলাম আদিনাথ মন্দিরে। এটা হচ্ছে আদিনাথ মন্দিরের পাশে এটা ব্রিজ, আদিনাথ সংযুক্ত মহেশখালী সংযুক্ত ব্রিজ। এখানে স্পিড বোট দিয়ে আসলে মন্দির আসা পর্যন্ত দশ টাকা করে গাড়ি ভাড়া নিবে যারা আসবেন। স্পিড বোটের ভাড়া হচ্ছে একশো বিশ টাকা, টিকিট খরচ হচ্ছে বিশ টাকা, তাহলে হচ্ছে একশো চল্লিশ টাকা খরচ। আর এদিকে টমটম ভাড়া হচ্ছে দশ টাকা, সর্বমোট একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা আদিনাথ মন্দিরে চলে আসবেন। আপনাদেরকে দেখাচ্ছি, স্পেসটা অনেক সুন্দর।